আজকের ক্লাসে দেখবো দুটি মোবাইল নাম্বারের সাহায্যে পাঁচজন কবির জন্ম এবং মৃত্যু সাল, এটা কি পরবর্তী পাঁচজন। তো এখানে দেওয়া আছে zero one eight four seven six eight zero five double one, ওই পূর্বের একই নিয়ম। সেক্ষেত্রে এই জিরো ওয়ান এইট দ্বারা কি আঠারো শতকের এই সবগুলো কি সবার জন্ম এই শতক কি আঠারো শতকের। তো জিরো ওয়ান এইট আঠারোশো সাতচল্লিশ, প্রথমে কি আঠারোশো সাতচল্লিশ সালে জন্ম কার? মীর মোশাররফ হোসেন। আঠারোশো সাতচল্লিশ সালে জন্ম মীর মোশাররফ হোসেন। আমরা জানি পৌনঃপুনিক মানে কি ওই সংখ্যাটা রিপিট হয়, তাহলে পরবর্তীটা করতে পারি যে আঠারোশো ছিয়াত্তর। আঠারোশো কত? শুধু এই সেভেনটা আবার রিপিট হবে, আর সিক্স কি সিক্সই থাকবে। তাহলে আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো ছিয়াত্তর সালে জন্ম কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো ছিয়াত্তর সালে জন্ম কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী বলছে কি এই আঠারোশো এই আটের নিচে দাগ ব্র্যাকেটের মধ্যে আছে, এই সিস্টেম পিছনে দেখাইছিলাম। তো এইট জিরো মানে কি আঠারোশো আশি, পরবর্তী এইট ফাইভ মানে কি আঠারোশো পঁচাশি। তো প্রথমবার এইট জিরো যদি নেই, তার মানে কি আঠারোশো আশি সালে জন্ম কার? বেগম রোকেয়া। আঠারোশো আশি সালে জন্ম কার? বেগম রোকেয়া। তার পরবর্তীবার কি আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাশি সালে জন্মগ্রহণ করছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আঠারোশো পঁচাশি সালে জন্ম কার? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তার পরবর্তী হচ্ছে, যেহেতু আমরা জানি যে আঠারো শতক পঁচাশি যেহেতু শেষ, তারপরে এগারো আসছে, তার মানে কি এটা পরবর্তী শতক এটাই, পঁচাশির পরে বড় থেকে ছোট থেকে যখনই আসবে ওটা কি পরের সালেরটা ধরে নিচ্ছি আর কি। তার মানে যেহেতু ইলেভেন আছে, এটা কত? উনিশশো এগারো সাল। উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেছেন কে? সুফিয়া কামাল। উনিশশো এগারো সালে জন্ম কার? সুফিয়া কামাল। এর পরবর্তী নাম্বারটা থেকে দেখি Bangla link zero nine double one, এই ডাবল ওয়ান কি উনিশশো এগারো, উনিশশো এগারো সালে এটা হচ্ছে মৃত্যু। উনিশশো এগারো সালে মৃত্যুবরণ করেন কে? মীর মোশাররফ হোসেন। পরবর্তী হচ্ছে এই যেহেতু এটার নিচে দাগ, এই থ্রি এইটের সাথে পাশাপাশি পাশে লিখে থার্টি এইট, আবার থ্রি টু এর সাথে পাশে লিখে থার্টি টু। উনিশশো আটত্রিশ, উনিশশো আটত্রিশ সালে জন্ম কার? মৃত্যু কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উনিশশো আটত্রিশ সালে মৃত্যু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবার উনিশশো বত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে কার? উনিশশো বত্রিশ বেগম রোকেয়া। উনিশশো বত্রিশ সালে কার মৃত্যু? বেগম রোকেয়া। তারপর হচ্ছে উনিশশো উনসত্তর, এই নিলাম উনসত্তর, এই উনিশশো উনসত্তর জন্ম মৃত্যু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পরবর্তী এই যে নাইনের উপর পৌনঃপুনিক মানে কি ওই নাইন আর একটা রিপিট হবে, তার মানে উনিশশো নিরানব্বই সালে মৃত্যু কার? সুফিয়া কামাল। এটাই ছিল আজকে আমাদের টেকনিক।